বাংলাদেশের টকশো, অনলাইন প্ল্যাটফর্ম বা দৈনিক পত্রিকার কলাম এসব জায়গায় একটি নাম নিয়মিত শোনা যায়, তিনি ডাঃ জাহেদ উর রহমান। তার পরিচিতি মূলত গড়ে উঠেছে একজন কলাম লেখক, বিশ্লেষক এবং নাগরিক কণ্ঠস্বর হিসেবে। ডাঃ জাহেদ উর রহমান একজন সমালোচিত রাজনীতিবিদ। তিনি নাগরিক ঐক্যের যুগ্ম সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন। জাহেদ উর রহমান রাঙামাটির চন্দ্রঘোনায় জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন কর্ণফুলী কাগজ কলের একজন কর্মকর্তা। চট্টগ্রাম কলেজ থেকে এইচএসসি পাশ করেন। তারপর ঢাকা মেডিকেল কলেজ থেকে এমবিবিএস, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইবিএ থেকে এমবিএ এবং স্ট্যামফোর্ড বিশ্ববিদ্যালয়ে Masters in Film and Media Studies সম্পন্ন করেন। ডাঃ জাহেদ উর রহমান মূলত একজন রেজিস্টার্ড ডাক্তার। তবে তিনি নিজেই বহুবার বলেছেন, ঘটনাচক্রে তিনি ডাক্তারি পাশ করেছিলেন, কিন্তু একদিনও প্র্যাকটিস করেননি। চিকিৎসা শাস্ত্রের পড়াশোনা শেষ করে অন্য অনেক ডাক্তার যেখানে চিকিৎসার ভেতরে সীমাবদ্ধ থাকেন, সেখানে জাহেদ উর রহমান বেছে নেন আরেকটি পথ। কলম ও আলোচনার মাধ্যমে সমাজকে বোঝার ও বোঝানোর চেষ্টা করেন। বাংলাদেশের বিভিন্ন পত্রিকা ও অনলাইন নিউজ পোর্টালে তিনি নিয়মিত লিখে আসছেন। তার লেখার মূল বিষয়গুলো গণতন্ত্র ও নির্বাচন, ছাত্র রাজনীতি, নাগরিক অধিকার, প্রশাসনের জবাবদিহিতা এবং গণমাধ্যমের দায়িত্ব। এই বিষয়গুলো নিয়ে তার কলামে থাকে সরাসরি প্রশ্ন, কখনো সমালোচনা, আবার কখনো বিকল্প প্রস্তাব। তার লেখনীতে ব্যক্তিগত আবেগের চেয়ে তথ্য ও বিশ্লেষণ বেশি গুরুত্ব পায়। কলাম ছাড়াও টকশো ও ইউটিউবে নিয়মিত অংশগ্রহণ করেন ডাঃ জাহেদ। বড় টেলিভিশন চ্যানেলের পাশাপাশি ইউটিউব প্ল্যাটফর্মেও তাকে দেখা যায় নানা রাজনৈতিক আলোচনায়। সেখানেও তিনি একই ধারায় কথা বলেন, সংযত ভাষায় কিন্তু সরাসরি বিশ্লেষণ দিয়ে। এই ধারাবাহিক উপস্থিতি তাকে মিডিয়ার একটি স্বতন্ত্র অবস্থান এনে দিয়েছে। জাহেদ উর রহমান জনপ্রিয়তম লেখকের মৃত্যু বিক্রির গল্প নামে বই লিখেছেন। এছাড়া তিনি প্রথম আলো সহ বাংলাদেশের শীর্ষস্থানীয় গণমাধ্যমগুলোতে নিয়মিত কলাম লেখেন। তার কলামগুলোতে সমসাময়িক রাজনৈতিক বিতর্ক, যেমন ডাকসু নির্বাচন, জাতীয় নির্বাচন, জুলাই গণঅভ্যুত্থান, পিআর পদ্ধতি এবং আন্তর্জাতিক মিডিয়ার ভূমিকা নিয়ে স্পষ্ট মতামত তুলে ধরেন। জুলাই বিপ্লবের পর রাষ্ট্রীয় সংস্কারের লক্ষ্যে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনী ব্যবস্থার সংস্কারের জন্য ছয়টি কমিশন গঠন করে। ডাঃ জাহেদ উর রহমান এই নির্বাচনী সংস্কার কমিশনের সাতজন সদস্যের মধ্যে একজন। এই কমিশন গঠনের মূল উদ্দেশ্য হল প্রয়োজনীয় সংস্কার সম্পন্ন করে দেশে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করা। নির্বাচনের সমসাময়িক নিয়ে তার অবস্থান অত্যন্ত স্পষ্ট। তিনি মনে করেন নির্বাচনকে যতটা সম্ভব এগিয়ে আনার চেষ্টা করতে হবে। সম্ভব হলে ফেব্রুয়ারির আগে নির্বাচন অনুষ্ঠিত হওয়া উচিত। আনুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর পদ্ধতি নিয়ে বর্তমানে বাংলাদেশে ব্যাপক রাজনৈতিক বিতর্ক চলছে। এ বিষয়ে ডাঃ জাহেদ উর রহমানের অবস্থান অত্যন্ত সমালোচনামূলক। একটি টেলিভিশন টকশোতে তিনি মন্তব্য করেন যে পিআর পদ্ধতি চালু হলে মনোনয়ন বাণিজ্য শতভাগ ঘটবে এবং ভোট কেন্দ্র দখল অহরহ হতে পারে। তিনি আশঙ্কা করেন যে এই পদ্ধতিতে দল ও প্রতীককে জেতানোর জন্য সকলে উঠে পড়ে লাগবে, যা গণতান্ত্রিক মানদণ্ডকে ব্যাহত করবে। শেখ হাসিনার দীর্ঘ পনেরো বছরের শাসনের দিক থেকে যখন মূলধারার গণমাধ্যম অনেকটাই নিয়ন্ত্রিত ছিল, ডাঃ জাহেদ উর রহমান ইউটিউব ও টকশোতে একজন অগ্রগণ্য সমালোচক হিসেবে আবির্ভূত হন। ডাঃ জাহেদ উর রহমানের আসল শক্তি হল মিডিয়ার সঙ্গে তার সরাসরি সংযোগ। তিনি লেখেন কলামে, বলেন টকশোতে, আর পৌঁছে যান সাধারণ দর্শকদের কাছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। এই ত্রিমাত্রিক উপস্থিতি তাকে একজন প্রভাবশালী নাগরিক বিশ্লেষক করে তুলেছে। তবে সমালোচকরা মনে করেন তিনি সব জটিল রাজনৈতিক সমীকরণে সবসময় যথাযথ বিশ্লেষণ দিতে পারেন না। তার বক্তব্য কখনো কখনো রাজনৈতিক পক্ষপাত দুষ্ট বলে মনে হয়।